নামলো একটা নদীর পাড়ে। ছোটখাটো একটা ঘাট, ছোট ছোট ছিপ অনেকগুলো দেখা যাচ্ছে রোড থেকে। আমি মনে করেছিলাম আমি বোধহয় জায়গায় চলে এসেছি, কিন্তু মোবাইলে লোকেশন বলছে আরও আধা ঘন্টা বাকি আছে। পাশে তাকিয়ে দেখলাম মেয়েটা উঠে দাঁড়িয়েছে। আমাকে কিছু না বলেই তড়িঘড়ি করে নেমে পড়ল। আমি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে সিটে হেলান দিয়ে ভাবলাম, মানুষের প্রয়োজন পা অবধি ধরে, কিন্তু একটা সময় যখন প্রয়োজন ফুরিয়ে যায়, আপনার সাথে কথা বলার মতনও তার সময় হয়ে ওঠে না। মেয়েটার অবস্থাও সেই সেরকম কিছুই। যখন সিট ছাড়ছিলাম না তখন ভ্যাবলার মতো তাকিয়েছিল, তারপর জানালার পাশে সিটটাও চেয়ে বসলো। কি ভেবে যেন দিয়ে দিলাম, আর এখন এমন একটা ভাব ধরে চলে গেল, মনে হচ্ছে আমাদের মাঝে কিছুই হয়নি। ও ভালো কথা, সে তো বলেছিল ভাড়া দিবে, তাহলে কিছু না বলে চলে গেল কেন? ভাড়া কি আমি তার কাছ থেকে নিতাম নাকি? বলে গেলে তো পারতো। কেন জানি মেয়েটা নেমে যাওয়ার জায়গাটা শূন্য লাগছে। কেন এই অনুভূতি হচ্ছে মনের মাঝে ঠিক ধরতে পারছি না। কিছু কিছু স্বল্প সময়ের স্মৃতিও মনে সাড়া ফেলে। আমার পাথর মনে এভাবে কেউ সাড়া ফেলবে ভাবিনি কখনো। তবে কি আমিও সেই স্বল্প সময়ের জন্য শ্যামলা রূপের মাধুর্যের মাঝে নিজেকে নিখোঁজ করেছিলাম? ধ্যাত, আজকাল কি সব উল্টাপাল্টা চিন্তা ভাবনা করে সময় নষ্ট করি। চলার পথে কত পরিচয় হয়, কত মানুষের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক হয়, দূরে গেলে কোনো একদিন ঠিকই ভুলে যেতে সক্ষম। আমিও পারবো, এটা তো সামান্য মোহমায়া, এত সিরিয়াস হওয়ার কিছু নেই। ভাগ্যক্রমে দেখা হয়েছে, আবার চলে গেছে, এটা স্বাভাবিক। আমার চিন্তা এখন এটা নয়, আমার চিন্তা ভিন্ন। গালিবকে একটা ফোন দেই, সব ঠিকঠাক আছে কিনা। হ্যালো, কিরে কোথায় তুই? আর 20-25 মিনিটের মতো লাগবে। ধুর, কখন এসে স্টেশনে বসে আছি। আচ্ছা, সব ঠিকঠাক আছে তো? আছে। আচ্ছা, তুই ডেকোরেশনের লোক সেজে আসবি কেন? আমার বন্ধু সেজে আসলেও তো পারতি। না, দুইটা ক্যারেক্টার আমার প্রয়োজন। মানে? মানে বলবি এটা আমার বন্ধু প্লাস ওদের এই ডেকোরেশন। আচ্ছা, তুই কথা বলেছিলি ডেকোরেশন লোকের সাথে? হ্যাঁ, উনি বলেছে সমস্যা নেই। আচ্ছা, কেন এত কিছু? তোর প্ল্যান সঠিক বুঝতে পারছি না। এসে বলবো, তুই শুধু আমার সাহায্য করবি ব্যাস। হ্যাঁ করব, কিন্তু ফুপির আবার কোনো ক্ষতি করবি না তো? তোর ফুপি যদি কোনো অন্যায় না করে অবশ্যই কোনো কিছু করব না। তোকে নিয়ে বিশ্বাস নেই। তাহলে ফিরে যাচ্ছি। এই না না, তোর যা ইচ্ছা তাই করিস, তবুও আস। ওকে, ওয়েট কর। ফোনটা রেখে দিয়ে একটা বিলের মার্কা দিলাম। কোনো রকম তথ্য উদ্ঘাটন করতে পারলেই হলো। ছোটবেলায় প্রাইমারি স্কুলের গাইড বইগুলোতে নিশ্চয়ই দেখেছি স্পষ্ট লেখা ছিল, একের ভিতর সব, একের ভিতর অনেক, আরো অনেক কিছু। আমার উদ্দেশ্য অনেকগুলো, একটা ইস্যু ধরে অনেকগুলো উদ্দেশ্য সফল করবো ইনশাল্লাহ। যেহেতু প্রাইমারি স্কুলের গাইড বইয়ের কথা মনে পড়েছে, তাহলে আমার করা একটা বোকামির কথা উল্লেখ করি। আমি আগে মনে করতাম একের ভিতর অনেক, একের ভিতর সব, এগুলো গাইডের নাম। তার ফাঁকে যে লেকচার, পাঞ্জেরি, জুপিটার ইত্যাদি লেখা থাকতো, সেটা আর নাম হিসেবে ধরতাম না। আমি একলাই সেই বোকা লোকটা ছিলাম নাকি?
আমার মতো কেউ আছে সেটা অনেক ভাবি। ছোটবেলায় আরো অসংখ্য বোকামি আছে, যেমন চাঁদের মা বুড়ির সুতো, যেগুলো চুলে দিলে চুল সুন্দর হয়। ছোটবেলায় একটা বড় অংশ কেটে যায় এটা ভাবতে ভাবতে। এক সময় হুট করে ভাবলাম, এক সময় হুট করে ভাবনাগুলো মন থেকে বিলুপ্ত হয়ে যায়। আমার হাসি পায় না। হুমায়ূন আহমেদ ঠিকই বলেছিলেন, সেই ভাবনাগুলো যেদিন মন থেকে বিলুপ্ত হবে তখন বুঝে নিতে হবে তার শৈশবকাল শেষ। সেই কৈশোরে পা রেখেছে, কিন্তু ভাবতে গিয়ে কি ভাবছি, বর্তমান প্লেন ভাবতে গিয়ে শৈশবে হারিয়ে গেলাম। আসলে মন তো এমনই, পৃথিবীর সব থেকে দ্রুততম কিছু একটা। সেকেন্ডের ভেতরে শৈশব, কৈশোর, জীবনের স্মৃতি আবার অদূর ভবিষ্যতে সে চলে যেতে পারে, তাও সেকেন্ডের ভেতরেই। গালিব হলো আমার মেঝো মামার ছেলে। ওর সাথে পরিচয় নিউ ইয়র্কে। আমি যে ফ্ল্যাটে ভাড়া নিয়েছিলাম সে একটু ব্যয়বহুল হয়ে পড়েছিল। প্রতি মাসে বাবার থেকে এভাবে টাকা চাওয়াটা কেমন যেন লাগতো। অবশ্য বাবাকে বলতে হতো না, প্রতি মাসে আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিত। তবুও নিজের কাছে কেমন যেন লাগতো, এত টাকা ব্যয় সেটা নিতে পারছিলাম না। তাই সিদ্ধান্ত নিলাম ভার্সিটির কোনো প্রবাসী স্টুডেন্টকে রুম শেয়ার করা যেতে পারে। ভার্সিটির ফেসবুক গ্রুপে স্ট্যাটাস দিলাম, সাথে ঠিকানা সহ। বিকেলের দিকে কেউ কলিং বেল বাজালো। তখন তার সাথে সামান্য পরিচয় হলো। সে এখানে থাকতে আগ্রহী। প্রবাসীদের মাঝে খুব ভালো একটা অভ্যাস আছে, সেটা হলো তার সঙ্গীদের পরিচয় খুঁটিয়ে খুঁটিয়ে জানা। অবশ্য আমি জানতে চাইনি, সে নিজের ইচ্ছে আমাকে জিজ্ঞেস করতো আমি সারাদিন এভাবে বিষণ্ণ মনে থাকি কেন। বেশ কয়েকবার জিজ্ঞেস করার পর আমার পরিচয় দেই। ভাগ্যবশত তার পরিচয় বেরিয়ে আসলো, সে আমার মেঝো মামার ছেলে। এটা অবশ্য কোইন্সিডেন্ট, অনেকে ভাবতে পারেন এগুলো গল্পে বা সিনেমায় হয়, তবে ব্যাপারটা সেরকম না। বাস্তবে এরকম অনেক উদাহরণ আছে, আপনিও খুঁজে পেতে পারেন আপনার কোনো নিকট আত্মীয়। তবে তার জন্য আপনার মাঝে একটা গুণ থাকা লাগবে, সেটা হলো মানুষকে জানার প্রবণতা। হাই হ্যালো মাঝে সীমাবদ্ধ রাখলে তো আর হবে না, মানুষকে জানার প্রবণতা মনের মাঝে তৈরি করতে হবে। একটা সময় বাস থামলো। আমি আশেপাশে তাকিয়ে দেখলাম মেয়েটা কিছু ফেলে গেল কিনা, কিন্তু না, মেয়েটা কিছু ফেলে যায়নি। তবে চিন্তার বিষয়, মেয়েটা কেন এত হস্তদন্ত করে নেমে গেল? তবে চিন্তার বিষয়, মেয়েটা কেন এত হস্তদন্ত করে নেমে গেল? কেমন আছিস? হুম, ভালো। সে কখন থেকে বসে আছি। আমি তো আর বাসের ড্রাইভার না যে নিজের ইচ্ছে মতো চালাবো। তোর তেরা তেরা কথাগুলো আর গেল না। চল তো, সব ঠিকঠাক আছে তো? গালিব বলল, হুম। আচ্ছা, ডেকোরেশনের পরিচয় থাকতে চাইছিস কেন বলতো? আমি বললাম, তোদের বাড়ির মানুষগুলোর আসল পরিচয় জানতে। গালিব বলল, মানে? আমি বললাম, পরে বলবো কোনো এক সময়। গালিব বলল, ঠিক আছে। গালিব নিজস্ব গাড়ি নিয়ে এসেছে। চিন্তায় পড়ে গেলাম, গাড়ি উঠবো নাকি উঠবো না। মনে হচ্ছে উঠাই বেটার। গালিব বলল, কিরে দাঁড়িয়ে আছিস কেন?
আমি বললাম, রিক্সা করে যেতে হবে। কি অদ্ভুত, গাড়ি থাকতে তুই রিক্সা করে যাবি? তুই বুঝবি না, তুই তোর বাড়ির ঠিকানা দিয়ে দা। তার দরকার নেই, রিক্সাওয়ালাকে বলবে আমার পিছনে পিছনে আসতে। বিয়ের বাকি আর 3 দিন, কিছুদিনের ভিতরে সবকিছু আমাকে জানতে হবে। আর ছদ্মবেশে গেলে অনেক সহজ হবে ব্যাপারটা, জানতে পারবো কে কি ধরনের মানুষ। তাদের বাড়ি অনেকের উপর আসে আমার ঘৃণা। প্রথম নাম্বার তালিকায় আমার আম্মু, দ্বিতীয় নাম্বার আমার বড় মামা, তৃতীয় নাম্বার হচ্ছে আমার বৃদ্ধ নানি। এতটুকু মনে আছে তারাই সেদিন আব্বু আম্মুর ডিভোর্সের জন্য মুখ্য ভূমিকা পালন করেছে। অবশ্য আব্বু আম্মুর দোষ কম ছিল না, আমার সামনে ঝগড়া লেগে থাকতো সব সময়। আমি দরজার আড়ালে দাঁড়িয়ে সবকিছু দেখতাম। সেই সময় ছোট হলেও একটু একটু বুঝতে পারতাম, তবে কি নিয়ে তাদের মধ্যে ঝগড়া হতো সেটা বুঝতাম না। তাদের দুজনের ঝগড়ার ফলে শৈশবের অনেক দিন অতিবাহিত হয়েছে আমার না খেয়ে। আমার নীরবের ফেলা প্রতিটা অশ্রু জানত কিভাবে দিন পার করেছি। পরিবার থেকে এই ডিপ্রেশনগুলো শিশুকে হোক বা সুস্থ মানুষকে হোক, তাকে পুরোপুরি মানসিক রোগী বানিয়ে দেয়। ফলে সে দীর্ঘদিন সিদ্ধান্তহীনতায় ভুগে। এক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে তার জীবন মোড় ঘুরিয়ে দেয়। পরে সমাজ বলে সে খারাপ, কিন্তু সমাজের মানুষের চোখে এটা কখনো পড়ে না যে তার খারাপ হওয়ার উৎপত্তি হলো কোথায়, কি কারণে ছেলেটা আজ নেশায় মগ্ন, কি কারণে মেয়েটা আজ বেপরোয়া, কেন সে আজ এই খারাপ পথে, সেই দিকটা খতিয়ে দেখার মতো কেউ নেই আমাদের সমাজে। তবে হ্যাঁ, সমাজে বলা মন্দ মন্তব্য তার কোনো আসে যায় না। সমাজ দিয়ে সে কিছু করবে না। ভ্রাতৃত্ব নামে বন্ধনের সুতো সে কবেই কেটেছে পরিবারের দেওয়া অদৃশ্য সেই কষ্টে। বিশাল এক বাড়ি, 3 দিন আগে থেকে পুরো বাড়ি বিয়ের সাজসজ্জা। ছোট বোনের বিয়ে, কোথায় মন খুলে একটু সবার সাথে আনন্দ বিলাবে, কিন্তু তার উপায় নেই। মায়ের মুখোশ খুলতে ঠিক আমাকে সেই আনন্দ মাটি চাপা দিতে হবে। ভিতরে চল। আমি চট করে ব্যাগ থেকে নর্মাল ড্রেসগুলো বের করে পরে ফেললাম। গালিব মুচকি হেসে বলল, তোর গতিবিধি বোঝা বড় দায়, তুই ছোট মানুষ, তোর এত বুঝে কাজ নেই। গালিব বলল, কোন সময় কোন বিপদ ফেলে দিস সেটা বলা মুশকিল। আমি বললাম, আজাইরা চিন্তা করিস কেন, চল তো। পুরো বাড়ি মেহমানে ছড়াছন্নি, এদের মাঝে কাউকে আমি চিনি না। নানু বা মামাদের দেখলে একটু অনুমান করতে পারবো। গালিব আমাকে সবার ছবি দেখাতে চেয়েছে অনেকবার, কিন্তু ইচ্ছে হয়নি দেখার। আমি মানুষটা বেশ অদ্ভুত, যা থেকে একবার অনীহা সৃষ্টি হয় সেটার প্রতি আকর্ষণ তৈরি করতে বেশ সময় নেই, অনেক সময়, সময় নিয়েও কাজ হয় না। গালিব আমার সাথে আছে, সে আমার মুখে কোনো প্রশ্নবোধক বাক্যর অপেক্ষা করছে, আকবারে কিছু বলছে না। মূল দরজা দিয়ে প্রবেশ করতেই পাশ কাটিয়ে একটা মধ্যবয়সের লোক গেল। গালিব আস্তে আস্তে আমাকে বলল, আব্বু আব্বু। আমি বললাম, তোর আব্বু? মেজো মামাকে চিনতে পারলাম না। গালিব বলল, নো প্রবলেম ম্যান, আমি চিনিয়ে দিব। বাড়িটা দুই তলা, তবে এর দৈর্ঘ্য প্রস্থ অনেক বড়। বাড়ির সিস্টেমটা আহসান মঞ্জিলের মতো, তবে আহসান মঞ্জিলের থেকে একটু ছোট। অনেকগুলো ডিজাইন বা ভিন্ন। মামারা সবাই কুমিল্লা থেকে স্থানান্তরিত হয়ে খুলনায় এসেছে।
এবং সেটা আব্বু আম্মুর ডিভোর্সের পরে। কবে স্থানান্তরিত হয়েছে সঠিক বলতে পারছি না। আর এই বাড়িটা দেখে মনে হচ্ছে অনেক পুরনো, হয়তো নিলামে পেয়েছে, কিনে ফেলেছে। যাই হোক, একটু দূরে যেতেই থমকে দাঁড়ালাম। গালিবের দিকে তাকিয়ে দেখি সে আড়ালে থাকা কাকে যেন ইশারা করে কি যেন বলছে। আমি যে গালিবের দিকে তাকিয়ে আছি সেটা সে লক্ষ্য করেনি। এবার আড়ালে থাকা মেয়েটা দৃশ্যমান হলো। অনেকে ভাবছে মেঘা হবে, তাই না? মেয়েটা অপরিচিত, বয়স তত একটা বেশি না, তবে 17-18 তো হবেই। বেশ সুন্দর ফর্সা মুখ। দুজনে দুজনের হাতের ইশারা কি যেন বলছে। গালিব মনে করেছিল আমি সামনে চলে গিয়েছি, কিন্তু আমি যে তার পাশে ঘেঁষে দাঁড়িয়ে আছি সেটা সে লক্ষ্য করেনি। আচমকা সে আমার সামনের দিকে পা বাড়াতে আমার সাথে ধাক্কা খেল। আমি ঘাড় বাঁকা করে গালিবের দিকে তাকিয়ে আছি। গালিব কেন যে একটু ভেবাচাকা খেয়ে উঠল। আমি বললাম, মেয়েটা কে? গালিব বলল, ওহ এটা আমার আব্বু আম্মুর মেয়ের শাশুড়ির মেয়ের মেয়ে। আমি বললাম, মাথায় তার সব ছিঁড়ছে তোর, চল তো দাদিকে দেখবি। আমি বললাম, সময় নেই। তোর আম্মুকে দেখবি না? এত অস্থির হচ্ছিস কেন? তোর ফুপি কি এমপি না মিনিস্টার যে তার সঙ্গে দেখা করতে হবে? কাছাকাছি চলে গিয়েছিস, ফুপি এই থানার এমপি। আমি বললাম, ফাজলামি করিস? সত্যি?